সেই কবে বলেছিলেন ভালোবাসি, তারপর আর কথা হয়নি। দিন কিন্তু ফুরিয়েছে ঠিকই, পাটকাঠির মতো পুড়ে গেছে হৃদয় দুই দিকেই। হঠাৎ একদিন কেউ এসে বলে গেল, ছেড়ে যাওয়া শব্দযুগল মিথ্যে ছিল, মিথ্যে ছিল বেড়ে ওঠা গল্প সকল। সেদিন থেকে আমার কবিতায় আর কোনো যুগল শব্দ লিখি নাই, কারণ আমি জেনেছি শব্দেরাও আজকাল মিথ্যার মাধ্যম হতে শিখে গেছে। চাইলেই হয়তো আরও খানিকটা দীর্ঘ হতো মাঝপথে থেমে যাওয়া আমাদের আলাপচারিতা। অথচ দুজনেই দুটো মাত্র বাক্য ছাড়া আর কিছুই বলিনি। কেমন আছেন? ভালো। আপনি? জানেন, আমরা কেউই ভালো নাই, অথচ কি নিরঙ্কুশ মিথ্যাচার।